Back to my channel moner canvas brishti lekha। এখন বাজে রাত্রি 11টা। এই সবাই বিশ্বজিৎ এলো, প্রচুর লেট। নিয়ে এসেছে চিংড়ি মাছ, অফিস থেকে একদম বাজার করে ঢুকেছে চিংড়ি চিকেন। যাই হোক, এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিইনি, লঙ্কা গুঁড়ো বাড়ন্ত বলে। মাংস ম্যারিনেট করে রেখেছি, নুন হলুদ তেল মাখিয়ে রেখেছি। জানি না কি রান্না হবে, তাও জানি না, বাট ম্যারিনেট করে রাখলাম। আদৌ রান্না হবে কি তাও জানি না। যাই হোক, বাজার নিয়ে এসেছে 10:30টার সময়। এত কিছু আসার পরও এত কিছু বাজার করে নিয়ে এসেছে, দেখা যাক কি হয়। এখন বাজে 11:30, ঘড়ি ঘোড়া হয়ে আছে বলে খুলে রাখা হয়েছে। এখন খাওয়া দাওয়া হচ্ছে জিরা রাইস, আচ্ছা মাছের ঝাল, ডিমের ঝাল, আম। যাই হোক, কালকে দুটো মাছ বেঁচে ছিল, ওইটাকেই একটু আদা রসুন পেস্ট দিয়ে ফুটিয়েছি আবার। যাই হোক, আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, তো ওই জন্য বাসি খাবার খাই। বাসি ভাতও মাংসের সাথে রান্না করে খাই, আবার বাসি মাছও খাই। যাই হোক, খেয়ে নিই। গাইস, এখন বাজে 12টা, এই খাওয়া দাওয়া হলো। যাই হোক, এবারে সব আজকে প্রচুর লেট, 11:30টার সময় কেউ খাবার খায়? আশ্চর্য মনে। ও মা গো। চলো, tata, bye bye, good night, good night.